তিলকদার বাড়িতে খাওয়া দাওয়া হলো, আমরা খুব সুন্দর একদম লাইট খাওয়া দাওয়া খেলাম, তাই না? ভীষণ ভালো। খাওয়া দাওয়ার পরে এখন তিলকদার ছাদে এসছি, ঠিক আছে? এ খুব সুন্দর একটা স্ট্যান্ড করা আছে, দেখুন। এই স্ট্যান্ডগুলো মোটামুটি চলে, লোহারগুলো জং ধরে যায়।
হুম, এটা একটা ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
সুবিধা।
কলের পাইপের।
এটা সুবিধা। আবার এইটাও মোটামুটি খারাপ নয়, এইটা একদম নিখরচায়, যদি তিন চার বছর চলে যায় তাও
হুম, এটা তো এমনি। হ্যাঁ,
এ কিন্তু বেশি লোড নিতে পারে না আমার মনে হয়।
এনাফ।
বেশি
কোনটা?
কোনটা?
হুম হুম হুম
বেশি দিন পরই ভেঙে রোদ জল পেলেই পিভিসির তো।
এইটা পিভিসি পাইপ।
হ্যাঁ, রোদ জল পেলেই একটু নষ্ট হয়ে যাবে।
কিন্তু এখনো পর্যন্ত যাদের ছাদে দেখেছি নষ্ট কারোর হয়নি।
হ্যাঁ, আচ্ছা, যদি থাকে তো ভালো।
না, ওই পায়াটা বেশি দিতে হবে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এই যে
হ্যাঁ, ছাদ ভীষণ সুন্দর, আর সিঙ্গেল স্ট্যান্ডগুলো খুব ভালো করেছে, সিঙ্গেল স্ট্যান্ড করা, দেখুন দুর্দান্ত, প্রত্যেকটা গাছ একদম
ছাদ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
ছবির মতন। হ্যাঁ
মনটা এমনি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এমনি দাঁড়ালে মন ভালো হয়ে যায় বিকালবেলা। এটা তোমরা আলু বোখরা গাছ।
আখ গাছটাও দারুণ হয়েছে, আখ গাছ সমরদা।
হ্যাঁ হ্যাঁ, আখটাও খুব সুন্দর হয়েছে, ওই কোনায় আখ গাছ।
অনেক কিছু শেখা যাচ্ছে বলো।
হ্যাঁ, শেখার শেষ নেই, প্রত্যেকটা বাগান থেকে আপনি শিখবেন।
হ্যাঁ, প্রত্যেকটা বাগানে দেখছি যখন না করতে পারি কি মন খারাপ লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, যে ওরা কি করে করলো, তাই না?
হ্যাঁ, ওরা সত্যি করেই অনেক সময় শরীরে নেয় না, অনেক সময় অনেক।
এক একটা ছাদে গিয়ে না এটাই মনে হয় যে বাপ রে বাপ, কি করে করে বাগান, সব গাছ একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, দেখেছি, সেটাই বিশাল একদম। হ্যাঁ, নিচ থেকেই তো দেখছিলাম।
আর কিরকম আমার এত ভালো লাগছে।
ফলের ক্রেটগুলোতে বেগুন গাছ করা, কাঁটা বেগুন। তিলকদার নিচে সবাই খাওয়া দাওয়া করছে, সেখানে ব্যস্ত আছে।
ট্যাপ করে করে সরু পাইপ, প্রত্যেকটা টবে একটা করে পাইপ লাগাবো।
ও ল্যাং, এই ল্যাংচা সবেদাটা দেখো, দুর্দান্ত।
হ্যাঁ, গাছ অনুযায়ী
এ বলে ল্যাংচা সবেদা নাকি ফল হয় না।
গাছ আন্দাজে ফল কত।
হ্যাঁ এই তো, তবে শুরুতেই ল্যাংচার মতন সবেদা লম্বা হয় না, এই দেখুন এরম গোল গোলই থাকে, ধীরে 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 কিন্তু লম্বা হয়ে যায়। ওদিকটা ড্রাগন দেখায় একটু, দেখুন ড্রাগন হয়ে আছে। এটা ত্রিবেণী তো,
হ্যাঁ, ত্রিবেণী।
ত্রিবেণী।
গাছও পছন্দ করে দিতে পারি।
চলুন এখন আমরা সোজাসুজি হুগলি থেকে হাওড়া, হাওড়া তারা কি আয়োজন করেছে রাখি উৎসবের, চলুন সোজাসুজি হাওড়া চলে যায়, ঠিক আছে? ট্রেনে এখন যাব, গৌতম দা আমাকে ছেড়ে দেবে স্টেশন, স্টেশন থেকে টিকিট কেটে হাওড়া যাব, লিলুয়াতে যাব। লিলুয়াতে কিংবা বেলুড়ে ওখানে হাওড়ার গ্রুপের লোক দাঁড়িয়ে থাকবে, ওরা আমাকে নিয়ে চলে যাবে সোজা হাওড়াতে। চলুন হাওড়ায় যাই।